রবিবার সাত সকালে মালদার চাঁচলে খবর সংগ্রহ করতে গিয়ে আক্রান্ত হল সহকর্মী। সংবাদ মাধ্যমের এক প্রতিনিধিকে পুলিশের সামনেই রীতিমতো ধাক্কাধাক্কি, গালিগালাজ ও প্রাণনাশের হুমকি দেওয়ার অভিযোগ উঠল চাঁচল গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের উপপ্রধান ও এক পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে। এই ঘটনাকে কেন্দ্র করে এদিন ব্যাপক চাঞ্চল্য ও উত্তেজনাময় পরিস্থিতি তৈরি হলো চাঁচল লাইব্রেরি গেট এলাকায়। ঘটনার সূত্রপাত হয় রবিবার ভোর সাড়ে পাঁচটা নাগাদ। জানা গেছে, উত্তর মালদা বইমেলা উপলক্ষে চাঁচল লাইব্রেরি গেটের কাছে আর একাশি নম্বর জাতীয় সড়কের ওপর এক বেসরকারি বিদ্যালয়ের ওভারহেড বিজ্ঞাপনের গেট তৈরি করা হয়েছিল। কিন্তু বিজ্ঞাপনের গেট শক্তপোক্তভাবে না করায় রবিবার ভোরের দিকে হঠাৎ করেই ভেঙে পড়ে। এই ঘটনায় বাইকারোহী দুই ব্যক্তি গুরুতর আহত হন। তাদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। এই ঘটনার প্রতিবাদে তৃণমূলের স্থানীয় গ্রাম পঞ্চায়েতের সদস্য অমিতেশ পাণ্ডেকে ঘিরে উত্তেজনা জনতা বিক্ষোভ দেখাতে শুরু করেন। এ খবর পেয়ে সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা খবর সংগ্রহ করতে সেই স্থানে ছুটে যান। ওই সময় চাঁচল গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের উপপ্রধান মোক্তার হোসেন এবং গ্রাম পঞ্চায়েত সদস্য অমিতেশ পাণ্ডে সংবাদ মাধ্যমের এক প্রতিনিধিকে পুলিশের সামনেই রীতিমতো ধাক্কাধাক্কি করে। তবে এখানেই শেষ নয়, তাকে গালিগালাজ করে প্রাণনাশের হুমকিও দেয় বলে অভিযোগ। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক উত্তেজনা তৈরি হয়। যদিও শেষমেশ চাঁচল থানার পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
কেন পুলিশ প্রশাসন অবরোধ তুলছে? কেন তুলছে গেট? কি হয়েছিল? হয়েছিল নাকি? কি হয়েছিল? কখন হয়েছিল অ্যাক্সিডেন্ট? সাড়ে পাঁচটায়। পুলিশ কখন এসছে?
সমাধান না করে প্রশাসনের গাড়ি তুলছে। সমাধান যতক্ষণ না হয় আমরা এখানে উঠাতে দিব না। মানতে হবে, মানতে হবে। স্কুলে কর্তৃপক্ষ না আসলে আমরা উঠাতে দিব না, দিব না, দিব না, দিচ্ছি না। স্কুলে স্কুলে কর্তৃপক্ষ না আসলে আমরা উঠাতে দিচ্ছি না, দিব না। দু ঘন্টা বাদ প্রশাসন কেন আসলো? জবাব চাই, জবাব চাই। দু ঘন্টা বাদ প্রশাসন কেন আসলো? জবাব চাই, জবাব চাই। আমাদের দু ঘন্টা ধরে প্রশাসন কেন আসেনি? জবাব চাই, জবাব চাই। স্কুল কর্তৃপক্ষ এখনো কেন আসেনি? জবাব চাই, জবাব চাই। আমরা এই রাস্তা ক্লিয়ার করতে দিব না, দিব না, দিব না। আমরা এই রাস্তা ক্লিয়ার করতে দিব না, দিব না। যতক্ষণ স্কুল কর্তৃপক্ষ না আসে আমরা স্কুল করতে দিব না, দিব না।
দাদা, আপনি কে বলেন তো?
মাথাবাড়ি বাড়ছে কেন?
আন্দোলন চলবে, চলবে।